আপনাকে কি মশা বেশি কামড়ায়? মশার কামড়ে অতিষ্ঠ? বিজ্ঞান বলছে আপনার প্রতি মশার বাড়তি ভালোবাসা আছে, কারণ আপনার রক্তের স্বাদ বেশি। আমেরিকান mosquito কন্ট্রোল অ্যাসোসিয়েশনের কারিগরি উপদেষ্টা ডক্টর জো কনলন বলেন, শরীরের বিশেষ কোনো উপাদান কিংবা ঘ্রাণের কারণে মশারা বেশি আকৃষ্ট হতে পারে। মানুষের শরীরের এসব উপাদান 150 ফুটের বেশি বা 50 মিটার দূর থেকেও মশারা টের পেয়ে থাকে। যাদের রক্তের গ্রুপ ও পজিটিভ ও ও নেগেটিভ তারা মশাদের সবচেয়ে বেশি প্রিয়। বি পজিটিভ এবং বি নেগেটিভ গ্রুপের রক্তের প্রতি মশার আকর্ষণ ও পজিটিভ কিংবা ও নেগেটিভের তুলনায় কম, তবে এ পজিটিভ কিংবা এ নেগেটিভের তুলনায় বেশি। কার্বন ডাই অক্সাইড নিঃসরণ সব ধরনের কার্বন ডাই অক্সাইডের প্রতি মশারা আকৃষ্ট হয়। শরীর যত বড় কার্বন ডাই অক্সাইড নিঃসরণের পরিমাণও তত বেশি। এই কারণে শিশুদের তুলনায় প্রাপ্তবয়স্কদের মশা বেশি কামড়ায়। আবার এই কারণে প্রাপ্তবয়স্কদের তুলনায় গর্ভবতী মায়েদের প্রতি মশার আকর্ষণ বেশি। ত্বকে স্টেরয়েড কিংবা কোলেস্টেরলের পরিমাণ বেশি হলে মশা বেশি আকৃষ্ট হয়। তবে ত্বকের কোলেস্টেরল বেশি মানেও শরীরের বেশি এমনটা হয়। মশা মারতে রাসায়নিক স্প্রে, অ্যারোসল, কয়েল, গন্ধযুক্ত ধূপ বা মশার ওষুধ কত কিনা ব্যবহার করা হয়, কিন্তু এসব ব্যবহারে অনেকেরই শ্বাসকষ্ট ও ত্বকের সমস্যা হয়ে থাকে। তাই ঘরের মশা তাড়াতে এবার নিতে পারেন প্রাকৃতিক উপায়ের আশ্রয়। জেনে নিন মশা তাড়ানোর কিছু প্রাকৃতিক কৌশল। বেশি করে ক্ষারীয় সবজি খান। আপনার শরীরে ও রক্তে ক্ষার থাকলে মশা আপনাকে কামড়াতে পছন্দ করবে না। আর তারপরও যদি মশা আপনাকে কামড়ায় তাহলে সেটা থেকে চুলকানি হবে না। রসুনের খোসা ছাড়ান, তারপর মশা যেখানে কামড় দিয়েছে সেখানে সেটা লাগান। একটু পরে সেখানে আর চুলকানি হবে না। বেশ কয়েকজন একসঙ্গে থাকার সময় মশা যদি কেবল আপনাকেই কামড়ায় তাহলে মশা যে গন্ধ অপছন্দ করে আপনি সেই গন্ধজাত খাবার বেশি করে খাবেন। চীনের কেন্দ্রীয় টেলিভিশনের এক অনুষ্ঠানে বলা হয়েছে, ভিটামিন বি এক মশা থেকে আপনাকে রক্ষা করবে। অনুষ্ঠানে বলা হয়, আপনি যদি বাইরে ভ্রমণে যান তাহলে যাওয়ার 3 থেকে 4 দিন আগে থেকে ভিটামিন B1 খেতে থাকুন।
ভিটামিন B1 খাওয়ার পর নিজে কোনো পার্থক্য হয়তো বুঝতে পারবেন না, কিন্তু মশা ঠিকই এ গন্ধ ধরতে পারবে এবং আপনার থেকে দূরে থাকবে। ভিটামিন B1 পানির মধ্যে মিশান, তারপরে পানি দিয়ে গোসল করুন, তাহলে মশা আপনাকে কামড়াবে না। উল্লেখ্য, এ ধরনের ভিটামিন বেশি খেলেও শরীরের কোনো ক্ষতি হয় না। মশলার মধ্যে রাশি মৌরি ও মৌরি দুটি করে গরম পানিতে রাখুন। এ পানি দিয়ে গোসল করলেও মশা থেকে রক্ষা পাওয়া যায়। ঘরে কমলার খোসা জ্বালান, এতে মশা থেকে রক্ষা পাওয়ার পাশাপাশি ঘরের দুর্গন্ধও দূর হবে। হালকা রঙের কাপড় পরুন। মশা কালো রং পছন্দ করে, সেজন্য গ্রীষ্মকালে হালকা রঙের কাপড় বেশি করে পরলে মশা থেকে রক্ষা পাবেন। আপনারা খেয়াল করে থাকবেন, অন্ধকারের মধ্যে কিন্তু মশা বেশি কামড়ায়। লাইট জ্বালিয়ে রাখলে মশা কিন্তু একটু কম কামড়ায়। এটা থেকে অনুমেয় যে মশা কালো রঙই পছন্দ করে। মোজা পরুন। গ্রীষ্মকালে অনেকে মোজা পরতে পছন্দ করেন না, কিন্তু এক গবেষণায় দেখা গেছে মোজা পরার পর মানুষের চামড়ার আর্দ্রতা ও নাজুকতা কমে বলে মশা কম কামড়ায়। মশার কামড়ের পর জায়গাটি চুলকায়। অনেকে তাৎক্ষণিকভাবে চুলকানি কমানোর জন্য আঁচড় কাটেন, কিন্তু আঁচড় কাটার পর চামড়ার ভেতর থেকে তরল পদার্থ বের হয়ে আসে এবং জায়গাটি ফুলে যায়, লাল হয়ে যায় অনেক সময়। আর যত বেশি আঁচড় কাটা হয় পরে তত বেশি চুলকায়। আপনি যদি আঁচড় না কাটেন তাহলে 10 থেকে 15 মিনিট পর জায়গাটি আর এমনিতেই চুলকাবে না। সন্ধ্যায় মশা জানালার কাছাকাছি থাকে, আবার রাতের বেলা ভারী রঙের জিনিসের ওপর থাকে। মশার এই আচরণ জানা থাকলে তাদেরকে মারা খুবই সহজ হয়। মশা তাড়াতে অসাধারণ কাজ করে নিম তেল। নিমের গন্ধে দূরে থাকে মশা, তাই নিম তেল ও নারকেল তেলের মিশ্রণ সারা শরীরে লাগিয়ে নিলে মশার কামড় থেকে রেহাই পেতে পারেন। নিমের মতোই প্রয়োজনীয় তুলসীও। শোবার ঘরে জানালার বাইরে যদি তুলসী গাছ লাগান তবে অবশ্যই ঘরে ঢুকবে না মশা, আপনার ঘুম হবে শান্তির। মশা দূরে রাখার জন্য লেবু তেল ও ইউক্যালিপটাস তেলের মিশ্রণও অত্যন্ত উপকারী। এই মিশ্রণ শরীরে লাগালে মশা তো কামড়াবেই না, সংক্রমণেরও হাত থেকে রেহাই পাবেন। মশা মারার ওষুধ বা ধূপে থাকে কর্পূর। মশাকে দূরে রাখতে তাই বন্ধ ঘরে কর্পূর জ্বালান। তো এই ছিল আজকের টিপস। ভালো লেগে থাকলে লাইক দেবেন, আর কোনো পরামর্শ থাকলে কমেন্ট করে জানাবেন, আর আমাদের সাথে থাকতে চাইলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।